সর্বকালের রেকর্ড ভেঙ্গে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে আগামী 11, 12, 13 জানুয়ারি তাবলীগ জামায়াতের রাজ্যিক ইজতেমা। আগামী 11, 12, 13 জানুয়ারি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহর থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত লাতুগাঁও গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাবলীগ জামায়াতের রাজ্যিক ইজতেমা। প্রতি 3 বছর পর পর তাবলীগ জামায়াতের রাজ্যিক ইজতেমা অনুষ্ঠিত হয়। রুটিন মাফিক রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ইজতেমা অনুষ্ঠিত হয়। কৈলাসহর, সোনামুড়া, বিশালগড়, উদয়পুর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ইজতেমা অনুষ্ঠিত হয়। 2025 সালের ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ধর্মনগর লাতুগাঁও গ্রামের। উদ্যোক্তারা জানিয়েছেন, এখন পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কয়টি ইজতেমা অনুষ্ঠিত হয়েছে, সেই সমস্ত ইজতেমার রেকর্ড ছাপিয়ে গিয়ে উত্তর জেলার ইজতেমার নতুন রেকর্ড স্থাপন করবে। দীর্ঘ প্রায় এক মাস থেকে কয়েকশো স্বেচ্ছাসেবক প্যান্ডেলে তৈরির কাজে হাত লাগিয়েছেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিম যুবকরা ইজতেমার ব্যবস্থাপনায় হাত লাগিয়েছেন। আজ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ইজতেমা স্থান দেখতে যান। লাতুগাঁও গ্রামে যে ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ইজতেমায় কয়েক লক্ষ মানুষের সমাগম হবে। স্বাভাবিক কারণেই বিশালাকার প্যান্ডেল তৈরির কাজ চলছে। পাশাপাশি ইজতেমায় আগত মানুষের প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য কয়েকশো অস্থায়ী টয়লেট ও প্রস্রাবগার তৈরি করেছেন উদ্যোক্তারা। আজ কৈলাসহর গৌরনগর থেকে প্রায় 20 জনের একটি দল প্যান্ডেল এবং ব্যবস্থাপনার কাজে হাত লাগাতে লাতুগাঁও গিয়ে পৌঁছান। তাদের সাথে কথা বলেছেন সংবাদ প্রতিনিধিরা। তারা জানিয়েছেন, অতীতে এত বড় প্যান্ডেল তৈরি হয়নি। এই প্রথমবার ইজতেমাকে কেন্দ্র করে বিশালাকার প্যান্ডেল তৈরি করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষ ইজতেমায় অংশগ্রহণ করবে, তাদের থাকা খাওয়ার যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য উদ্যোক্তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। লাতুগাঁও থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Star Tripura.
আপনারা ত্রিপুরা রাজ্যিক ইজতেমার বিষয়ে কিছু বলুন।
আজকে আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে, আমাদের গৌরনগর থেকে আমরা লাতুগাঁওয়ের উদ্দেশ্যে আমরা আমাদের হামসায়া থেকে, গৌরনগর হামসায়া থেকে আমরা 18-20 জনের মতো আমরা লোক এসেছি এখানে ইজতেমার ময়দানে। সেই ময়দানে আমরা যতগুলা কাজের জন্য হেল্প করার জন্য আমরা এসেছি। তো আশা করি আপনারা এই ইজতেমার ময়দান দেখে বুঝতে পারছেন যে এখানে কত লোকের সমাগম হবে। তাই আপনাদেরকে জানান দিতে চাই যে ইজতেমার ময়দান থেকে আমরা সবাইকে মানে সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং আপনারা সবাই যাতে এই ইজতেমার ময়দানে 11, 12, 13 এই জানুয়ারিতে আমরা 2025 ইংরেজিতে এই ইজতেমার ময়দান শুরু হবে। তো আপনারা সবাই সহযোগিতা করবেন, এই বলে আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি।
আপনি কিছু বলেন।